আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে আমরা শর্ট হাদিস কোর্সে স্বাগত জানাচ্ছি। আহলান ওয়া সাহলান মারহাবা। আমরা আপনাদের সামনে তুলে ধরছিলাম ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক কিছু হাদিস। এই হাদিসগুলো মুসলিম জীবনে খুবই গুরুত্বের দাবি রাখে। যে হাদিসগুলোর মাঝে গোটা ইসলাম সংক্ষিপ্তভাবে চলে এসেছে, যে হাদিসগুলোর মাঝে মাঝে আমাদের ঈমান, আমল, আখলাক, চরিত্র, আল্লাহর ইবাদত সব কিছুর অন্তর্ভুক্ত হয়েছে। আমরা আলোচনা করতেছিলাম ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, ওনার সেই বিখ্যাত উক্তি, তিনি বলেছেন পাঁচটি হাদিসে গোটা ইসলামের ফিকহ সেগুলো ঘূর্ণায়মান বা চলে এসেছে। এর মাঝে আমরা তিনটি হাদিস উল্লেখ করেছি। আল হালালু বাইয়িনুন আল হারাম বাইয়িনুন, হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এবং এটা আমরা প্রথমে উল্লেখ করেছি। ওনার দুইটি উক্তি রয়েছে, আমরা প্রথম দার্সে বলেছি সেগুলো। দ্বিতীয় হাদিস হল লা দরর ওয়া দিরারা, কোনো ক্ষতি করা যাবে না, এই প্রসঙ্গে আমরা ব্যাখ্যা তুলে ধরেছি। এরপরে আমরা দ্বীন আর নাসিহা, দ্বীন মানে কল্যাণ কামী হওয়া, কল্যাণ কামনা করা আল্লাহর জন্য, আল্লাহ কিতাবের জন্যে, আল্লাহ রাসূলের জন্যে, মুসলিম শাসক, উলামায়ে কেরাম এবং সমস্ত সাধারণ মুসলিমদের জন্য, এর ব্যাখ্যা আমরা তুলে ধরেছি। এরপরে লাস্টের হাদিস, এখানে দুইটি অংশ রয়েছে, এখানে এক দৃষ্টিকোণ থেকে দুইটি হাদিস একসঙ্গে রয়েছে। তো এই হাদিসটা আমরা আপনাদের সামনে তুলে ধরব এখন বিইযনিল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আন আবি হুরায়রা আব্দুর রহমান ইবনে সাখরিন রাদিয়াল্লাহু আনহু ক্বাল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। প্রখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী যিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আন। আবু হুরায়রা এটা ওনার কুনিয়ত, উপনাম। তার নাম হচ্ছে আব্দুর রহমান ইবনে সাখর। তিনি ছিলেন দাউস গোত্রের, এই জন্য তাকে বলা দাউসি বলা হয়। তিনি বলছেন সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, তিনি বলেন মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু, আমি তোমাদেরকে যা নিষেধ করেছি তোমরা তা বর্জন করো, ছেড়ে দাও। ওয়ামা আমারতুকুম বিহি, আর আমি তোমাদেরকে যা যা আদেশ করেছি, ফাআতু মিনহু মাস্তাতা'তুম, তোমরা সেগুলো পালন করো তোমাদের সাধ্য অনুযায়ী। ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম, কেননা তোমাদের পূর্বে যারা ছিল এদেরকে ধ্বংস করেছে কাসরাতু মাসাইলিহিম, অধিক প্রশ্ন করা, অনর্থক অধিক প্রশ্ন করা, ওয়াখতিলাফুহুম আলা আনবিয়াহিম, এবং নবীগণের সাথে মতানৈক্যে লিপ্ত হওয়া, মতবিরোধে লিপ্ত হওয়া, এটা তোমাদের পূর্বে যারা ছিল এদেরকে ধ্বংস করেছে।
প্রথমত আমরা সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, ওনার সম্পর্কে আমরা বলছি যে ওনার বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে 5374, 5374। তো সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী ছিলেন 7 জন। এর মাঝে একজন আমরা বললাম উনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন। অতঃপর আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা, ওনার বর্ণিত হাদিস 2630। অতঃপর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, তার বর্ণিত হাদিস 2686। অতঃপর উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তো ওনার বর্ণিত হাদিস হলো 2210। অতঃপর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, তার বর্ণিত হাদিস 1660। অতঃপর জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা, তার বর্ণিত হাদিস 1540। এরপর আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু আন, তার বর্ণিত হাদিস 1170। এই সাতজনকে বলা হয় আল মুকসিরুনা লিরিওয়ায়াতুল হাদিস মিনাস সাহাবাতি আল কিরাম রাদিয়াল্লাহু আনহুম, সাতজন সাহাবী যারা সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। তো এরপরে আবার একজন আসেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তার বর্ণিত হাদিস 848, 848টি হাদিস। মূলত প্রথম সাতজনকে বলা হয় সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী। এরপর আসুন, এই হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, আমি তোমাদেরকে যা নিষেধ করি তোমরা তা ছেড়ে দাও। এখান থেকে বোঝা যায় ইসলামে যা নিষিদ্ধ আছে সব ছাড়তে হবে, এখানে দৌড়ার কোনো সুযোগ নেই। ফাজতানিবু, তোমরা তা ছেড়ে দাও, একদম পুরোপুরি ছাড়তে হবে। নিষিদ্ধ হারাম কাজ এটা গ্রহণের কোনো অপশন নাই। তো জরুরতের কারণে যেটা বৈধ হয় সেটা ভিন্ন অবস্থা, কিন্তু হারাম যেগুলো আছে এগুলো কোনো রকম কোনোভাবেই সেগুলো গ্রহণ করা যাবে না। হারাম গ্রহণে কোনো অজুহাত চলবে না, আর ছাড়তে কোনো সমস্যা লাগে না। তো এরপর রাসূল বলছে, আমি যা আদেশ করি, যে বিধিবিধানের কথা আমি বলি, তোমাদেরকে বলার জন্য নির্দেশ দিই, সেগুলো তোমাদের সাধ্য অনুযায়ী পালন করবে। হ্যাঁ, সাধ্য অনুযায়ী, সাধ্যের বাহিরে আল্লাহ কিছু চাপিয়ে দেন, যেটা আমরা আগেও বলেছি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কিছু চাপিয়ে দেন না, কোনো বিধান প্রদান করেন না। তো আল কোরআন কারিমে সূরাতুল হাশরে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দেন, যা দিয়েছেন তোমরা তা আঁকড়ে ধরে গ্রহণ করো, রাসূল যা নিষেধ করেছেন তোমরা সেগুলো বর্জন করো। এই দুইটা অংশ, এর দাবি হলো কোরআনকে, সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। রাসূল যে সুন্নাহ হাদিস নিয়ে এসে বিশুদ্ধ হাদিস, যা নিষেধ করেছে সেগুলো একদম ছেড়ে দিতে হবে। তিনি যা যা আদেশ করেছেন সেগুলো আমাদের সাধ্য অনুযায়ী আমল করতে হবে। এরপর রাসূল বলেন, কেননা তোমাদের পূর্বে যারা ছিল ইহুদি খ্রিস্টান আরও যারা ছিল, এদেরকে ধ্বংস করেছে কাসরাতু মাসাইলিহিম, অধিক প্রশ্ন করা, মানে অপ্রয়োজনীয় উল্টাপাল্টা অতিরিক্ত প্রশ্ন করা, যেন বিধান শরীয়তে বিধান পালন করতে না হয়, উল্টাপাল্টা বেশি প্রশ্ন করার কারণে পূর্বেকার জাতিগুলো ধ্বংস হয়েছে। এবং নবীগণের সাথে বিরোধী লিপ্ত হওয়া, মতানৈক্যে জড়িয়ে যাওয়া, এগুলো তাদেরকে ধ্বংস করেছে। তো এজন্যে এই হাদিসের যে শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। অনর্থক প্রশ্ন করা যাবে না, অনর্থক অপ্রয়োজনীয় কোনো আলেমকে ঠেকানোর জন্যে, তাকে অকুমফারক করার জন্যে, কোরআনের বিরুদ্ধে হাদিসের বিরুদ্ধে নিজের অপরিপক্ক আকল বিবেক দিয়ে প্রশ্ন তোলা যাবে না। কোরআন সুন্নাহর সামনে আত্মসমর্পণ করতে হবে। এই যে মুসলিমের সব কিছু আল্লাহর জন্য হবে, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী বলুন, নিশ্চয় আমার সলাত, ওয়া নুসুকি আমার কুরবানি, মাহইয়ায়া ওয়া মামাতি আমার জীবন মরণ সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজাহানের রব পালন করতে আল্লাহর জন্য। একজন মুসলিম আল্লাহর সামনে আত্মসমর্পণ করবে, কোরআনের সামনে সুন্নাহর সামনে সারেন্ডার করবে, নিজেকে সঁপে দেবে, তার প্রবৃত্তির তাড়নায় কোরআন সুন্নাহর বিরুদ্ধে আপত্তি তুলবে না, কোরআন সুন্নাহর বিরুদ্ধে তার অবস্থান হবে না। তো এই হাদিসের একটি অন্যতম শিক্ষা হলো, নাবিগণদের শ্রদ্ধা সম্মান করা। আর নাবিদের সম্মান করা হবে আমাদের নবীকে সর্বোচ্চ ভালোবাসার মাধ্যমে, তার সুন্নাহকে প্রাধান্য দেওয়ার মাধ্যমে। বর্তমানে দেখা যাচ্ছে এক শ্রেণী তারা সুন্নাহর বিরুদ্ধে উল্টাপাল্টা প্রশ্ন করে, তাহলে তারা ধ্বংস হবে। আল্লাহ রাসূলের হাদিস অনুযায়ী তারা ধ্বংস হবে, তার ধ্বংসের পথে তারা অগ্রসর হচ্ছে। এবং আরেক শ্রেণী আছে যারা বিশুদ্ধ হাদিস মানতে চায় না, এদের জন্য এখানে কঠিন হুঁশিয়ারি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস আসার পরে কারো সেখানে আপত্তি করার সুযোগ নেই। তো এই হাদিস ছোট্ট হাদিস হলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। আমরা এই হাদিস অনুযায়ী আমল করি, এই হাদিসের সঠিক শিক্ষা আমরা ছড়িয়ে দিই সর্বত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। হাদিস ভিত্তিক আমাদের ব্যক্তি জীবন, পরিবার, সমাজ, রাষ্ট্র, ব্যবসা বাণিজ্য, আমাদের লেনদেন সব কিছু আমরা যেন করতে পারি, আমাদের যাবতীয় কাজ যেন কোরআন এবং সুন্নাহর আলোকে আঞ্জাম দিতে পারি, সে তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাদিসের শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। হাদিসের এই এলেম অর্জন করে ধন্য হওয়ার তৌফিক দান করুন। সবাইকে এলেমে, হায়াতে, আমলে বারাকা দান করুন। আমিন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। শুকরান জাসিলা ওয়া জাযাকুমুল্লাহ খাইরা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।